ক্লাসে যেটা নিয়ে আমরা আলোচনা করতে যাচ্ছি, that is modal verbs. আমরা অনেকেই হয়তো জানি যে modal verb আসলে কি, তবে যারা জানি না তাদের জন্য একটু বলে দিচ্ছি যে modal verb হচ্ছে একটা অক্সিলারি ভার্ব, মানে সাহায্যকারী ভার্ব। তো ভার্ব প্রথমত দুই প্রকার আমরা পড়েছি, যে সেটা হচ্ছে auxiliary verb and main verb বা principal verb. So principal verb বলতে বোঝায় কি, যেটা মূল ভার্ব, যে নিজেই কোনো একটা কাজ সম্পন্ন করতে পারে, তাকে আমরা বলি প্রিন্সিপাল ভার্ব। কিন্তু আজকে আমরা মূলত আলোচনা করব একটা অক্সিলারি ভার্ব নিয়ে। অক্সিলারি ভার্বকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে primary auxiliary and the other is modal auxiliary. So এই মোডাল অক্সিলারি আসলে কি জিনিস সেটা একটু জানা দরকার, যে মোডালকে কেন মোডাল বলা হয়। সো মোডাল হচ্ছে one type of mood, mood শব্দ থেকে আসছে মোডাল। সো এই ভার্বগুলো বিভিন্ন ধরনের মুড বা ধরন প্রকাশ করে। সো modal verb বিভিন্ন ধরনের মুড বা ধরন প্রকাশ করে, এই জন্য মূলত তাকে মোডাল বলা হয়। তবে মনে রাখার যে বিষয় সেটা হচ্ছে, that is important to remember, যে মোডাল ভার্বের পরে অলওয়েজ ভার্বের বেস ফর্ম বসে। মুডটা হচ্ছে এর এরকম যে সে একটু মুড নিয়ে চলে, অন্যদের সাথে তার একটা পার্থক্য হচ্ছে এরকম যে অন্যান্য ভার্বগুলোর পরে ভার্বের বিভিন্ন ফর্ম ব্যবহার করা যায়, কখনো এস বাই এস যুক্ত করা যায়, কখনো আইএনজি যুক্ত করা যায় বা পাস্ট ফর্ম যুক্ত করা যায়। কিন্তু এই modal verb এমন একটা ভার্ব যার পরে আমরা শুধুমাত্র মূল ভার্বটাই বসাইতে পারি, অন্য কোনো ভার্ব ব্যবহার করতে পারি না। So that's why it's called modal. So modal কেন? কারণ সে একটা বিশেষ মুড বা ধরন প্রকাশ করে, একটা মুড নিয়ে চলে, এটা মনে রাখবো। তার মুডটা হচ্ছে এই যে সে সবার সাথে বসে না, সবার সাথে বসে না, কার সাথে বসে? শুধুমাত্র মেইন ভার্বের সাথে বসে। সো এই মোডাল ভার্বের বেশ কয়েকটা স্টেপ রয়েছে, আমরা কয়েকটা ধাপে ধাপে এটা জানার চেষ্টা করব। মোডাল ভার্বগুলো আমাদের প্রতিদিনের কথায়, প্রতিদিনের বাক্য তৈরিতে ব্যবহার করতে হয় অনেক বেশি। সো আমরা প্রত্যেকটা মোডালকে ধরে ধরে বাক্য তৈরি করা শিখবো ইনশাআল্লাহ। সো আজকের প্রথমত একটু জানি যে modal verb হচ্ছে সেই ভার্ব যে ভার্বটা একটা বিশেষ মুড বা ধরন প্রকাশ করে। এই বিশেষ মুডটা হচ্ছে এরকম যে এর পরে শুধুমাত্র ভার্বের বেস ফর্ম বা মূল ভার্ব বসতে পারে, অন্য কোনো ভার্ব বসানো যায় না। সো modal ভার্বের মধ্যে খুব পরিচিত modal verb আমরা যদি বলি, can, could, shall, should, will, would, may, might, must, যেমন আমি তালিকাটা এখানে দিয়েছি দেখো, dare, need, would rather, অথবা had better, ought to, used to, am to, is to, are to, was to, were to, এই সবগুলোই হচ্ছে one type of modals. So এই modal ভার্বগুলোর পরে মনে রাখবো অলওয়েজ ভার্বের বেস ফর্ম বসবে। তবে যদি কখনো এদের পরে বি বসে, যেমন can be, could be, should be, would be, সেক্ষেত্রে এদের পরে আবার ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম বা ভার্ব থ্রি বসতে পারে। কিন্তু মোডাল যখন একা থাকবে তখন এরপরে অলওয়েজ ভার্বের বেস ফর্ম। এটাই হচ্ছে এর বিশেষত্ব, এটাই হচ্ছে এর স্পেশালিটি, আর এ কারণেই তাকে বলা হয় মোডাল। That means যে একটা মুড নিয়ে চলে, একটু ভাব নিয়ে চলে।
সো আমরা কি এতটুকু বুঝতে পারলাম যে what is modal verb? Mahiya কি বুঝতে পেরেছেন modal verb কি জিনিস? আনমিউট করেন, someone please unmute. Mahiya unmute করে একটু কথা বলেন।
Yes, sir.
So কি জিনিস modal verb বলো তো?
Yes, sir, I understand what is modal verb.
Now let me explain what is modal verb. কেন একে modal verb বলা হয়?
Sir, যে modal ভার্বের পরে বেস বসতে হয় বা প্রেজেন্ট ফর্ম বসতে হয়।
মোডালকে কেন মোডাল বলে বলো? তোমার কথা স্পষ্ট শুনতে পাচ্ছি না আমি, maybe there is network issue.
Modal যে ভার্ব গুলো
আচ্ছা, আমি একটু অন্য কাউকে আনমিউট করতে বলি।
একটু মুড নিয়ে চলে এমন কিছু, আর হচ্ছে ওদের পর সবসময় মূল ভার্বের প্রেজেন্ট
নাবা, নাবা শুনতে পাচ্ছি? আচ্ছা, আমার কথা তোমরা কি শুনতে পাচ্ছ কিনা সেটা বলো। আমি তোমাদের অনেকের কথা স্পষ্ট শুনতে পাচ্ছি না।
ফর্ম বসে বা।
Can you hear me?
হ্যাঁ, তোমার কথা আমি শুনতে পাচ্ছি। সো নাবা কি বুঝেছেন বলেন তো, what is modal verb?
Sir, modal verbs হলো, মডাল হচ্ছে মুড থেকে মডাল এসেছে। modal verb হচ্ছে কোনো কিছুর মুড বা ইচ্ছা, অনুমতি প্রদান, এরকম কিছু বোঝায়।
মূল কথা তা আমরা এতটুকু মনে রাখি যে মোডালটাকে আসলে মোডাল বলে এই কারণে, কারণ সে একটা বিশেষ মুড প্রকাশ করে। মুডটা কি? যে সে হচ্ছে একটা নির্দিষ্ট একটা ভার্বকে গ্রহণ করে, একটাই ভার্ব, সেটা কোনটা?
Yes.
ভার্বের বেস ফর্ম, শুধুমাত্র মূল ভার্ব, শুধুমাত্র মূল ভার্বটাকে সে গ্রহণ করে, অন্য কোনো ফর্ম সে গ্রহণ করে না।
Yes, sir.
এটাই তার মুড, এই জন্য তাকে আমরা বলি মোডাল। ফাইন।